কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর নতুন করে দানা বাঁধছে ভারত পাকিস্তান উত্তেজনা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে দুই দেশের সীমান্তে সেনা সমাবেশ, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন এবং হুমকি ধামকির মধ্যে এবার যুক্তরাষ্ট্র সরাসরি শান্তির আহ্বান জানালো। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বলেন, আমরা চাই না দক্ষিণ এশিয়ায় আরও একটি যুদ্ধ শুরু হোক। কাশ্মীর হামলার জন্য দায়ীদের বিচার হোক, তবে তা যেন পুরো অঞ্চলকে সংঘাতের দিকে ঠেলে না দেয়। তিনি আরও বলেন, ভারতের প্রতিক্রিয়া হওয়া উচিত বিচক্ষণ ও দায়িত্বশীল, যাতে উত্তেজনা আরও না বাড়ে। ২০২৫ সালের ২২ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পর্যটন এলাকা পেহেলগাঁওয়ে একদল বন্দুকধারীর হামলায় ২৬ জন নিহত হন, যাদের মধ্যে বেশিরভাগই ভারতীয় পর্যটক। ভারত এ হামলার জন্য পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠীকে দায়ী করে এবং দাবি করে যে হামলাকারীরা পাকিস্তান সীমান্ত অতিক্রম করে এসেছিল। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক বিবৃতিতে বলেন, এই নৃশংস হামলার নেপথ্যে যারা আছে তারা শুধু আমাদের জনগণকে টার্গেট করেনি, তারা আঞ্চলিক স্থিতিশীলতাকেও চ্যালেঞ্জ করেছে। তিনি আরও বলেন, আমরা তাদের বিচার চাই এবং যারা এদের মদদ দেয় তাদেরও জবাবদিহির আওতায় আনতে হবে। পাকিস্তান এই অভিযোগ প্রত্যাখ্যান করে এবং দাবি করে যে ভারত রাজনৈতিক উদ্দেশ্যে দোষ চাপাচ্ছে। ইসলামাবাদ এক বিবৃতিতে জানায়, আমরা এই হামলায় জড়িত নই, বরং আমরা একটি আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত চাই যাতে প্রকৃত সত্য উদ্ঘাটিত হয়। হামলার পর দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ভয়াবহভাবে অবনতি ঘটেছে। ভারত পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের ইন্দাস পানি চুক্তি স্থগিত করেছে, পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা বন্ধ করেছে এবং ইসলামাবাদে নিযুক্ত কূটনীতিকদের দেশে ফিরিয়ে নিয়েছে। এর পাল্টা জবাবে পাকিস্তানও একই ধরনের ব্যবস্থা নিয়েছে এবং ভারতীয় উড়োজাহাজের জন্য আকাশপথ বন্ধ করে দিয়েছে। কাশ্মীর সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির খবরও পাওয়া যাচ্ছে। যদিও এখন পর্যন্ত কোনো বড় ধরনের সংঘর্ষ হয়নি, তবে সেনা সমাবেশ ও প্রস্তুতি ইঙ্গিত দিচ্ছে পরিস্থিতি যে কোনো মুহূর্তে আরও খারাপ হতে পারে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র সরাসরি কূটনৈতিকভাবে হস্তক্ষেপ করেছে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উভয়ই ভারতের নেতাদের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং পাকিস্তানের সঙ্গেও যোগাযোগ রেখেছেন। জয়শঙ্করের সঙ্গে বৈঠকে মার্কো রুবিও বলেন, সন্ত্রাস দমনে আমাদের অবস্থান কঠোর, কিন্তু পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে সংঘাত গোটা বিশ্বকেই ঝুঁকির মুখে ফেলতে পারে।
আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার এই দুই চিরবৈরী দেশের মধ্যকার উত্তেজনা যদি এখনই নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে এটি বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে। ভারত ও পাকিস্তান দু দেশই পরমাণু অস্ত্রধারী হওয়ায় সংঘাতের ঝুঁকি অনেক বেশি। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনও শান্তির আহ্বান জানিয়েছে এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের উপর জোর দিয়েছে।